এতগুলা টাকা? ফিজা বিস্ময় নিয়ে শুধাল। আবরাজ সিকিউরিটি গার্ডকে ইশারা করে। একজন গার্ড সাথে সাথে ফোন হাতে কিছু করল। আবরাজের ফোনে শব্দ হয়। আবরাজ ফোন চেক করে। সেখানে কিছু দেখে মেজাজ খারাপ হয়। মুহূর্তে রাগে চোয়াল শক্ত হয়। ফোনটা উল্টো করে শরীরের সর্বোচ্চ শক্তি দিয়ে ছুঁড়ে ফেলে নিচে। নিচে পড়ে বরফ ছিটকে চারদিকে ছড়িয়ে পড়ে। সেখান থেকে কিছুটা বরফ ফিজার উপর পড়ে। ফিজা অবাক হয়। এভাবে হঠাৎ রেগে গেল কেন পুরুষটা? আর এতগুলা টাকা বা দিল? কি কারণে দিয়েছে? কতরকম প্রশ্ন। আবরাজ ফিজার হাত টেনে ধরে আচমকাই। বাড়ির ভেতর যাওয়ার উদ্দেশ্যে পা বাড়িয়ে সাব্বিরকে আদেশ করল, গাড়ি রেডি করো। টেন মিনিটস তার মধ্যে মিস্টার জি এর সাথে আমি মিট করতে চাই। এরপর ফিজাকে টেনে নিয়ে বাড়ির ভেতর চলে গেল। ফিজা পুরো হতভম্ব। কি হচ্ছে কিছুই মাথায় ঢুকছে না। তার মধ্যে আবরাজের রেগে যাওয়ার কারণ খুঁজে পাচ্ছে না। আবরাজ মাস্টার বেডরুমে নিয়ে ফিজাকে সেটায় লক করে দিল। সার্ভেন্ট তিনজন মাথা নিচু করে দাঁড়িয়ে আছে রুমের বাহিরে। আবরাজ বাড়ি থেকে বেরিয়ে আসার আগে মহিলাগুলোকে সাবধান করে এলো কোনোভাবে যেন ফিজা রুম থেকে বেরুতে না পারে। বেশ রাত হয়েছে। বিদেশের বাড়িতে সে সব বোঝার জো নেই। লাইটিং, মানুষের আনাগোনা কোনোটার কমতি নেই। যে যার মতো এনজয় করছে। সাব্বিরের মন চায় এভাবে বউ নিয়ে ইচ্ছে মতো অনেক রাত অবধি ঘোরাঘুরি করতে। কিন্তু হায় আফসোস, এটা বোধ হয় এ জন্মে আর সম্ভব হবে না। তার স্যার নিজে বিয়ে করল তিন বছর হল। না স্যার বাসর করল। আর না তার বিয়ের এক বছরে তাকে বাসর করার মতো ছুটি দিল। সাব্বিরের এমন সিরিয়াস মোমেন্টে এসেও এমন চিন্তাভাবনার জন্য সে নিজেই তাজ্জব বনে গেল। কিছু সময় পূর্বে ঘটনা পুনরায় মনে পড়ল। তারা ক্লাব থেকে কিছু সময় পূর্বে ফিরেছিল। বাড়ির ভেতর প্রবেশ করার আগেই আবরাজের ঘুম ভেঙেছে। আর গেট থেকে বাড়ির ভেতর যাওয়ার জন্য গাড়ি থেকে নামার পরই দু জন গার্ড একটা পার্সেল নিয়ে হাজির হয় সেখানে। সেটা চেকিং করাই ছিল। কোনো রকম বিপজ্জনক কিছু ছিল না। অগত্যা প্যাকিং খুলতে আদেশ করে আবরাজ। কিন্তু পার্সেলে এমন কিছু থাকবে আশা করেনি কেউ। টাকা। টাকা আবার পার্সেল করে পাঠায় নাকি কেউ? কিন্তু কেউ একজন পাঠিয়েছিল। আর একখানা মেসেজও ছিল আবরাজের জন্য। মেসেজটা দেখে সাব্বিরের মাথা খারাপ হচ্ছিল। সেখানে আবরাজ খানের রেগে আগুন হওয়াটা সাব্বিরের নিকট অস্বাভাবিক কিছু মনে হল না। গাড়িগুলো সব একটা নিরিবিলি রাস্তায় এসে থামল। চারদিকে সাদা বরফে ঢাকা। শুধু রাস্তাটাই কালো। কিছু সময় পূর্বে হয়তো এটা পরিষ্কার করা হয়েছে। চার চারটা কালো গাড়ি থেকে চারজন করে গার্ড বেরিয়ে এলো। পাঁচ নম্বর গাড়িটা থেকে বেরোলো প্রথমে সাব্বির, তারপর ঘুরে গিয়ে ওপাশের দরজা খুলে দিল।
গার্ডগুলো এসে সবাই সিরিয়ালে বেশ দক্ষতার সাথে দাঁড়িয়ে গেল। প্রশিক্ষণরত কি না। রাস্তার বিপরীতে দাঁড়িয়ে তিনটা গাড়ি আর পাঁচ ছয়জন গার্ড। আর মিস্টার জি। সবার চোখে কালো চশমা। গাড়িগুলোর লাইটের আলোতে চারপাশ আলোকিত। আবরাজের সৈন্য সংখ্যা তুলনায় মিস্টার জি এর সৈন্য সংখ্যা নগণ্য বটে। আবরাজ নিজের রিভলভারটা বের করে লাফিয়ে নিজের গাড়িটার উপর উঠে বসল। একজন গার্ড এসে একটা জ্বলন্ত সিগারেট আবরাজের ঠোঁটের ভাঁজে খুঁজে দিয়ে গেল। আবরাজ এক টান দিয়ে কালো মোটা সিগারেটটা নিজের আঙুলের ভাঁজে নিয়ে আচমকাই মিস্টার জি এর পাশে দাঁড়ানো একজন গার্ডের উপর শুট করে দিল। মিস্টার জি এর হাতেও সিগারেট। তিনি শুধু আওর চোখে তাকালো একবার নিচে নিথর দেহের গার্ডটার দিকে। ভ্রুক্ষেপহীন তিনি। আবরাজ এক এক করে সবগুলো গার্ডকে মেরে ফেলল। এরা আসলেই কি জীবিত ছিল? আপনি মানুষ হবেন না? সবগুলোকে আগে থেকে মেরে দিয়েছেন? এরা তো আপনার লোক ছিল। আমাকে শিখাতে এসো না। আমি জানি এরা তোমার লোক। এনিওয়ে, ডিসিশন কি চেঞ্জ হয়েছে? নাকি আর কিছু ট্রেইলার প্রয়োজন? আবরাজ শান্ত। সিগারেট টানে। মিস্টার জি আবার বলে, ক্লাবে একজন বেশ চড়া দাম দিবেন বলেছে। পছন্দ করেছে মেয়েটাক। আবরাজ কি এত ভালো মানুষ? বউয়ের নামে সে এমন কথা বসে বসে শোনার পাত্র? উহু, মোটেও নয়। আবরাজ সাথে সাথে আবার টিগার চাপে। শব্দ হয় না কোনো। শুধু মিস্টার জি নিজের হাত চেপে ধরে ব্যথায় কুকড়ে ওঠেন। আবরাজ লাফিয়ে নামে গাড়ির সামনের ডিকির উপর থেকে। সিগারেট অদূরে ফেলে দেয় ছুঁড়ে। এরপর শান্ত স্বরে বলে উঠে, এতদিন ছেড়ে দিয়েছি বলে সব সময় ছেড়ে দেব এটা ভাবা বোকামি। আমার ফুলের দিকে আরেকবার নজর দিলে পৃথিবীতে থেকে অস্তিত্ব মুছে ফেলব আপনার। আপনি কি ট্রেইলার দিয়েছেন আমায়? আমি আপনাকে দিয়ে গেলাম। আবরাজ দু জন গার্ডকে কিছু ইশারা করে দিল। এরপর নিজের রিভলভারটা আবার কোমরে খুঁজে নিল। পেছনে বাকি গার্ডরা সাথে এলো। সাব্বির আবরাজের পাশে হাঁটে। তবে দূরত্ব রয়েছে যথেষ্ট। সে বিড়বিড় করে আওড়াল, ম্যাডাম এসব জানতে পারলে কি হবে ইয়া মাবুদ, আমার তো এখন থেকে টেনশন হচ্ছে। আবরাজ আচমকাই সাব্বির এর কলার টেনে ধরল। বেচারা আবরাজের চেয়ে বডি ফিটনেস কিছুটা দুর্বল। আবরাজের মতো বলিষ্ঠ শরীরের তাগড়া পুরুষ এমন ভাবে কলার ধরলে জানটা বেরিয়ে আসার জন্য ছটফট করবে, এটাই স্বাভাবিক। আবরাজ সাব্বির এর কলার ঝাঁকিয়ে বলে উঠল, সুগন্ধি ফুল যদি এসব জানতে পারে, I swear তোমার আর এই জীবনে বাসর করা হবে না। সাব্বিরের ভয় আত্মাটা এত সময় ছটফট করলেও আবরাজের হুমকিতে একদম শান্ত হয়ে গেল সেটা।
সাব্বির অসহায় দৃষ্টিতে তাকিয়ে মনে মনে বলতে লাগল, বিয়ের পর যদি বাসর করতে না পারি, তাহলে ব্যাটাছেলে হয়ে জন্মানোটা যে বৃথা যাবে স্যার। ভাগ্য ভালো আবরাজ এটা শুনতে পায়নি। নয়তো তাকে নির্ঘাত এই রাতের অন্ধকারে এখানে একা ফেলে চলে যেত এই পাষাণ পুরুষ আবরাজ খান। সাব্বির পেছনে ঘাড় বাঁকিয়ে তাকিয়ে দেখল দু জন গার্ড মিস্টার জিকে ধরাধরি করে গাড়িতে বসাচ্ছে। এবং মিনিটের ব্যবধানে তারা চলেও গেল। সাব্বির চারদিকে তটস্থ নয়নে তাকিয়ে আমতা আমতা করে বলে উঠল, স্যার পাক্কা প্রমিজ, আপনার কসম ম্যাডামকে কোনো দিন আমি এসব বলবো না। কিন্তু যদি জেনে যায়, তাহলে ও তুমি বাসরের কথা ভুলে যাও। আবরাজ সাথে সাথে জবাব দেয়। সাব্বির এর মুখখানা একদম চুপসে গেল। আবরাজ সাব্বিরকে ছেড়ে দিয়ে ব্লেজারের ভেতর শার্টে ঝুলানো কালো সানগ্লাসটা চোখে দিয়ে গাড়িতে গিয়ে বসে পড়ল। সাব্বির ফ্যালফ্যাল করে তাকিয়ে মনে মনে ভাবতে থাকে, এত সুদর্শন একজন পুরুষ। সে ছেলে হয়েও এই বেডার উপর রোজ চৌদ্দ বার ক্রাশ খায়। কত শত মেয়ে একবার পাওয়ার জন্য মুখিয়ে থাকে। আর এই বেডা একটা সাইকো। সাব্বির এর বাসরের কথা মনে পড়ে কান্না পেল। তবে আবরাজের কণ্ঠস্বরে শুনে কান্নাগুলো যেন ভয়ে বেরিয়ে এলো না। সাব্বির নিজেকে সামলে গাড়িতে গিয়ে বসে। আমার চব্বিশ বছর শেষ হতে আর চার মাস বাকি আছে। আমি বাচ্চা না। কোনো মেয়ে যে নিজের বয়স এত ইজিলি বলে দেয় বা বলতে পারে এমন কোনো অভিজ্ঞতা নেই আব্রাহামের। তাহার আটাশ বছরের জীবনে এমন কারোর সাথে পরিচয় হয়নি। আব্রাহাম থমথমে স্বরে বলে উঠল, দেখে বোঝা যায় না। এনিওয়ে, আমার খাবারটা একটু সার্ভ করে দিতে হবে। আমার অ্যাসিস্ট্যান্ট একটা কাজে আটকে গিয়েছে। মেহরিনকে ইশারা করে নিজের সাথে আসতে বলে আগে আগে হাঁটা ধরে আব্রাহাম। মেহরিন কোনো কিছু না ভেবে আব্রাহামের পেছনে হাঁটে। আব্রাহাম অবাক হয়। একবার বলার পরপরই তাকে খাবার সার্ভ করে দিতে রাজি হয়ে গেল? মেয়ে মানুষ তো একটু অ্যাটিটিউডওয়ালা হবে। এমন সাদাসিধে টাইপ কেন হবে? এর কি মাথায় ঘিলু নেই? একটা প্রাইভেট কেবিনে একজন পুরুষের সাথে একা যেতে রাজি হয়ে গেল? অদ্ভুত মেয়ে মানুষ। আমার এই মুহূর্তে তোমাকে এভাবে দেখে যতটা মাতাল মাতাল লাগছে, সন্ধ্যায় তোমার দেওয়া করা ডোজের অ্যালকোহলেও এত মাতাল করতে পারে নি আমায়। ফিজা পেছনে থেকে আচমকাই এরূপ কথায় চমকে উঠল। রাতের পোশাক পরছিল মেয়েটা। বিস্ময় নয়ন জোড়া বেশ বড় বড় আকৃতি ধারণ করল।
টাওয়ালটা দ্রুত নিজের গায়ে ভালো করে জড়িয়ে নিল। অতঃপর ঘুরে আবরাজের দিকে তাকালো। দৃষ্টি মিলিত হল। আবরাজ শান্ত দৃষ্টিতে তাকিয়ে আছে। ফিজা ওয়াশরুমের কাচের দেয়ালটার দিকে তাকালো। তৎক্ষণাৎ মেয়েটা চোখ বন্ধ করে। ইস, ওদিকে ও দেয়াল। তার মানে আবরাজ। ভাবতে পারে না আর। রাগে দুঃখে দাঁত কিরমির করে বলে উঠল, এটা কোন ধরনের ভদ্রতা আবরাজ? ভদ্র নই আমি? ড্রেস চেঞ্জ করছি আমি। করো। আপনি বাহিরে যান। ফিজা নিজের রাগ সংবরণ করে কোনো রকম বলে। আবরাজ নড়ে না, বরং বাথটবে বসে। পানি নেই সেখানে। কয়েকটা গোলাপ ফুল রয়েছে, বেশ তরতাজা। হয়তো কিছু সময় পূর্বে এগুলো সার্ভেন্ট রেখেছে। আবরাজ সেখান থেকে একটা ফুল হাতে তুলে নিল। এরপর সেটা থেকে একটা একটা পাপড়ি ছিঁড়ে ফিজার দিকে ছুঁড়ে ফেলে বলে, শুধু শুধু টাইম ওয়েস্ট করো না। আমি যাচ্ছি না। ফিজা তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে রইল আবরাজের দিকে। গায়ে বাহিরের পোশাক। গা থেকে কেমন ভোটকা একটা গন্ধ ছড়াচ্ছে। ফিজা বুঝতে পারে এটা সিগারেটের গন্ধ। ফিজা সে সব মাথা থেকে ঝেড়ে ফেলে চারদিকে দৃষ্টি ঘুরাল। ওয়াশরুমটা যথেষ্ট বড়, কিন্তু ওয়াশরুম থেকে বেরিয়ে যেতে হলে আবরাজের পাশ দিয়ে যেতে হবে। ফিজা ধীরে পায়ে একদম আবরাজের কাছে গেল। সামান্য ঝুঁকে আবরাজের বুকে বা হাত রাখল। আবরাজের দ্বিতীয়বারের ন্যায় এই রমণীর অদ্ভুত ছোঁয়ায় শরীর মন শিহরিত বিস্মিত হতে লাগল। এক দৃষ্টিতে বউয়ের বুকের খাজের টাওয়ালটার দিকে একবার তো চোখের দিকে একবার তাকায়। ভ্রু জোড়া কুঁচকে গম্ভীর স্বরে বলে উঠল, এভাবে মনোরঞ্জনের চেষ্টা, পরবর্তীতে আমাকে আবার অসভ্য বলবে। এটা কিন্তু অন্যায়। ফিজা মুচকি হাসল। মনে মনে প্রচুর বিরক্ত মেয়েটা, কিন্তু প্রকাশ্যে সেটা বোঝার উপায় নেই। কিন্তু সে নিজেও কিছুটা এলোমেলো। শ্বাস প্রশ্বাস দূরত্ব চলছে। হঠাৎ আবরাজ অনুভব করল বউ তাকে ধোকা দিয়েছে। ওয়াশরুম থেকে বেরিয়ে গিয়েছে। কিছু বুঝে ওঠার আগেই দরজাটা অদ্ভুত শব্দ করে বাইরে থেকে আটকে দেওয়া হয়েছে। রুমের ভেতর কি হচ্ছে সেটা ওয়াশরুম থেকে স্পষ্ট দেখা গেলেও রুম থেকে ওয়াশরুম দেখার উপায় নেই। ফিজা রুমের ভেতর থেকে আন্দাজে সাদা রঙের পর্দাটা টেনে দিল। আবরাজ তখন ও বসে আছে বাথটবে। বউ তাকে বারবার ধোকা দিচ্ছে। বেচারার এটা ভেবেই যেন আসমান জমিন এক হচ্ছে। কি সাংঘাতিক মহিলা! আবরাজ বিড়বিড় করে আওড়াল, I like it বউ। ভালোবাসি বলতে পারছি না, এটা নিয়ে এখনও সন্দেহ রয়েছে। তবে তোমার অ্যাটিটিউড আমার হৃদয়ে ঝড় তুলতে সক্ষম। চলবে। পরবর্তী পর্ব পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।